জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে সেটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব থেকেই মারা যাও তাহলে সেটা তোমার দোষ। গরিব থাকা, গরিব থেকে জন্ম নেওয়া, এটা আমাদের কোনো জাতিরই দোষ নয়। এটা সংগ্রাম, জীবন সংগ্রাম। জীবন সংগ্রামে যে জয়ী হতে পারে সেই সর্বশ্রেষ্ঠ মানুষ। আসসালামু আলাইকুম। এই তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে। ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিও, আর যদি কেউ নতুন আপু ভাইয়ারা হয়ে থাকো পাশে থেকে যাইও, লাইক দিয়ে, খুব বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। সারাদিনের কাজকর্ম নিয়েই হচ্ছে জীবন, সংসার, আর এইটাই হচ্ছে আমাদের জীবনের একটা অংশ। স্বামী, সন্তান সব কিছু নিয়েই আমাদের বসবাস। স্বামীর কোনটা পছন্দ, ছেলে মেয়ের কোনটা পছন্দ, সেই দিকটাই আমাদের আগে খেয়াল করতে হয়। কোন জিনিসটা খাবে, কি করবে, কোথায় গেল, সব দিক দিয়ে চিন্তা করতে হয় এক গৃহিণীর। সব দিক সামাল দিতে দিতে আমাদের নিজেদের কথা কিন্তু আমাদের মনেই থাকে না। সেই জন্যে নিজেদের জন্যেও একটু সময় বের করা উচিত। সব সময় কি আর সবার চিন্তা নিয়ে থাকা যায়? আমাদেরও তো একটা জীবন আছে, আমাদেরও তো হাসি খুশি থাকার একটা অধিকার আছে। সবার পছন্দ আমরা চিন্তা করি, আমি চিন্তা করি, আমার পছন্দ অপছন্দের কথা কেউ কিন্তু চিন্তা করে না। সেটা আমারই চিন্তা করতে হবে, আমার কোনটা ভালো লাগে, কোন কাজটা করতে বেশি ভালো লাগে, সবারটাই আমার চিন্তা করতে হয়। এইরকম নিজেরটা নিজেরই চিন্তা করবার লাগবে, তাই নয় কি? কথাটা কিন্তু খারাপ না, মন্দ না। এই তো দেখো, এই যে আমি পছন্দ করি বলে এই সংসারে সব কাজ, সব দায়িত্ব সুন্দরভাবে গুছিয়ে নিতেছি, গুছিয়ে নেই আর কি। তার জন্যই তো সংসারটা সুন্দর থাকে, হাসি খুশি, ভালোবাসা সব কিছুই থাকে। জীবনের মধ্যে এই ভালোবাসা, দুঃখ, সুখ যদি না থাকতো তাহলে কি আর জীবন যাপন করা যেত?
এর মধ্যেও আবার একটা কথা আছে, টাকা পয়সারও খুবই দরকার আছে এখানে। হাসি খুশি মুখ দেখার জন্যে টাকার অবদান অনেক বেশি। টাকা কিন্তু থাকতেই হবে, এমন তো নয় যে আমরা গরিব। গরিব হয়ে জন্ম নেওয়াটাও কিন্তু কোনো দোষের কিছু না। এই যেমন গরিবের দিকটা আমি একবার চিন্তা করি যে যারা দিন আনে দিন খায় তারাও কিন্তু সুখেই আছে, সারা দিন পরে সুখেই থাকে। কিন্তু আমাদের একটু, আমরা মধ্যবিত্ত পরিবারের, আমাদের কিছু নাই, আমাদের এইটা নাই ও সেইটা নাই, এই দিক চিন্তা করতে করতে আমাদের অনেকটা মানে খারাপ অবস্থা হয়ে যায়। আমাদের নাই কেন এরকম চিন্তা করি। আর আল্লাহ তাআলা আমাদের যতটুকু দিয়েছেন ততটুকুর মধ্যেই আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি, সব কিছু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এই তো চলে আসলাম আমার সংসার জীবনের কাজকর্ম সব কিছু গুছিয়ে নিতেছি। এদিকে বিছানার চাদরটাও কয়েকদিন ধরে বিছানো হয়েছে, উঠানো হয় নাই। আজকে আজকে একটু চেঞ্জ করে দেব। তারপরেও অনেক চাদর আছে আমার, অনেক দিনকার পুরাতন চাদর, সেগুলা ফেলতে ইচ্ছা করে না। এই তো এটাও কিন্তু পুরাতন চাদরই, চাদরটা আমি চেঞ্জ করে নেব এখন। আবার এই চাদরটাও আমি বিছাইতেছি যে মেয়ে ছেলে মেয়েদের বিছানায় নতুন নতুন চাদর দিতে হয়, যত পুরাতন চাদর আমি বিছিয়ে নিই। এটা কি করব, নতুনই তো থাকে, তার জন্যে আমার ব্যবহার করতে হয়। সুন্দর চাদরগুলা ছেলে মেয়েদের দিতে হয়, তারা কিন্তু এই মানে জ্বলে যাওয়া মানে রং ওঠা চাদরগুলা পছন্দ করে না। আরও বন্ধু বান্ধব বান্ধবী আসে, অনেকেই আসে, আমার রুমে তো এসে বসে না, ছেলে মেয়েদের রুমেই যায়। এজন্যে তাদের রুমটা একটু গুছিয়ে রাখা লাগে। আর ওদিকটা আমি দেখাই না, কারণ আছে তারা বিছানায় থাকে সবসময়, তাদের বলতে হয় যে তোমরা একটু বাইরে যাও, আমি একটু গুছিয়ে দিই। সেই সময়টা একটু ভিডিও করব যে ভিডিও করার মন মানসিকতা থাকে না, এরকম করে আমার বিছানাটাই আমি একটু দেখাই, সবার সাথে শেয়ার করি যে আমি চেঞ্জ করে দিলাম বিছানা চাদরটা। ঘরটা ঝাড়ু দিয়ে নেব, খালা এসে ঝাড়ু দিয়ে চলে গেছে, তারপরেও আমি এই যে বিছানাটা একটু বাড়ি দিছি, একটু ময়লা হয়েছে ফ্লোরে, ওইটা আর কি একটু মোছা দিয়ে মানে ঝাড়ু দিয়ে নিয়ে পরিষ্কার করে দেব, মানে পায়ে ময়লাটা বাজতেছিল। আর তো সারাদিনে ওই খালা বলবে না যে আরে বারে একটু ঝাড়ু দিই, আমারই বারে বারে যতটুকু দেওয়া লাগে আমারই দেওয়া লাগে। এই তো বাইরে চলে আসলাম ঝাড়ু দিতে দিতে, অনেক ময়লাই জমে গেছে।
এখন এই তো ঝাড়ুটা দেওয়ার পরে একটু কাজ করে নেব। অনেক কাজই আছে, কাজ করলে কাজের শেষ নাই। এখন এই তো চলে আসবো যে রান্নাঘরে। একটা কলার মোচা পারছে গাছে থেকে, গাছেরই। আজকেও তেমন একটা রান্নাবান্না আমাদের ইয়ে নাই, মানে কেনাকাটার মধ্যে নাই। প্রায় প্রায় আমি মানে এরকম করেই আমি রান্নাবান্না করি, যা আর কি আমার আশেপাশে থাকে গুছিয়ে নিয়ে চেষ্টা করি যে একটু যাতে কম খরচ হয়, এরকম করে আমি চেষ্টা করি। একটু মুরগির মাংস বের করছি, এখানে তাও আইটেম হয়েছে তিনটা। এই আমি কলার মোচা যে একটু ছোটো করে কাটছি, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর ওই কলার মোচা যে ছোটো ফুলগুলো আমান করে রাখছি, ওইটা আর কি চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে ভাজবো। আমার ছেলের খুব পছন্দ, তাই তো বললাম ছেলে মেয়েদের পছন্দই খুবই খেয়াল করা লাগে। আমার যে কোনটা পছন্দ আমার তো মনেই নাই। সেই দিকে চিন্তা করে আমি যে আমার পছন্দ অনুযায়ী আমি চা করে খাই সবসময়। এইটা আমি বলতে পারবো গ্যারান্টি দিয়ে যে আমার চা খুব পছন্দ, আমার চা না খাইলে হয় না। এখন আমি চা বসিয়ে দিয়ে তারপরে যে চিনি ছিল না, চিনি নিয়ে আসছে রাত্রে, এখন ঢাইলে নিলাম। একবারেই ছিল না, পটটা একটু সুন্দর করে ধুয়ে দিছি, চিনি শেষ হয়েছে পরে। চিনি থাকাকালীন ওই সবটা ঢেলে ঢেলে যে ধুয়ে দেওয়া, এটা আর কি হয়ে ওঠে না। এখন এই তো চিনির পটটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চা খাইছি। চা একটু বসেই খাইছি, সবার সামনে তো আর খাই নাই। একটু সময় রেস্ট করে নিয়ে আবার চলে আসছি রান্নাঘরে। এই তো দেখো, এই তো আমার যে ছাদের উপরে গাছ হয়েছে, গাছে অনেক পিঁপড়া ধরছে, মরিচ গাছ হয়েছে সুন্দর, অনেক সুন্দর মরিচ গাছ হয়েছে, কিন্তু পিঁপড়ার জন্যে বড় হইতেছে না। তার জন্যে বললাম যে একটু পিঁপড়ার ওষুধ এনে দিও, ছিটিয়ে ছিটিয়ে দেবো যে পিঁপড়া মরে কিনা। যে কথাটাই যখন বলি আমার কথা আবার শোনে সবসময়ই। আমি যদি বলি যে এই সময় এই কাজটা করা লাগবে কি এখন বাসায় আসো, বাইরে আসো, যখন তখন আমি যখন তখনই বলি তখনই চলে আসে আর কি, আমাকে একটু আর কি মূল্যায়ন করে এইরকম ঘরের গৃহিণী হিসেবে যে কোনো দরকার পড়ছে হয়তো। সেই দিন আঙ্গুলের মাথায় একটুখানি কেটে গেছে, বলছি শুধু যে বাসায় ব্যান্ডেজ নাই আর বায়োডিনও খুঁজে পাইতেছি না। যখন তখন বলা মাত্র রেখে দিছি, রাখার 5 মিনিট পরে দেখি বাসায় চলে আসছে যে কতটুকু আঙ্গুল কাটছে সেটা দেখার জন্যে।
তো ওইটা দেখেও না আমার খুব ভালো লাগছে যে অন্তত পক্ষে যে একটু দেখার জন্যে যে কতটুকু কি হইল, দেখতে চলে আসছে। ভালো লাগলো যে আমাকে কতটুকু পছন্দ করে, ভালোবাসে আর কি। বুঝি আর কি, ছেলে ছেলে মেয়ের মা হিসেবে যে কতটুকু ভালোবাসে বুঝি। তার সংসার সামাল দিতেছি, সব কিছু গুছিয়ে নিতেছি, তাকে যতটুকু সাহায্য করা যায় ততটুকু করতেছি। এই কারণেই হয়তো একটু আমাকেও একটু মানে কেয়ার করে। একটা হাজব্যান্ড ওয়াইফের জন্যে যে কেয়ার করা, ওইটা একজন ওয়াইফের জন্যে অনেক কিছু, অনেকটা ভালোবাসা, মানে ভালোবাসা থাকলেই তো একজনকে আরেকজন কেয়ার করে, তাই না? এইটার মধ্যে আমি বলবো যে আমি অনেক ভাগ্যবতী। এই তো চলে আসলাম উপরের ছাদে। তো দেখো যে এখানেও মরিচের গাছে না অনেক পিঁপড়া ধরছিল, ওগুলা একটু কিছু দিয়ে বাড়ি দিয়ে দিয়ে নামিয়ে দিছি। আর এখানে আর ওষুধটা নিয়ে আসলাম না, দেখি গোড়টা শুকিয়ে গেছে। এখন এই যে দেখো সিম গাছ, এই সিম গাছ উপরের ছাদেও চলে গেছে, আমি আর কি উঠিয়ে দিছি। এই তো সব ছাদের কাজ শেষ করে রান্না বান্না বসিয়ে দিছি, যে আর দেখাই নাই শুরুটা। এইখানে লাউ কেটে নিছি, লাউ আর মুরগির মাংস দিয়ে রান্না করছি। লাউ মাছের মাথা দিয়ে রান্না করলে আমার ভালো লাগে না তেমন একটা, এই জন্যে বললাম, চিন্তা করলাম যে পোলট্রি মুরগিও আছে এখানে, একটু দিয়ে ঝোল করি। আর রান্নাবান্নায় এই ছিল। এই যে এখন আমি ফুলের মোচার ফুল ভাজা করে নিলাম। এই তো রান্নাবান্না। আর আমি বেগুন ভাজি করে নিছি, যে ওইটা আর কি দেখাই নাই, ওইটা ক্যামেরায় আসে নাই, ভুলে গেছিলাম ক্যামেরা অন করার। আর কাজের ঝামেলা থাকে অনেক রকমের, এজন্যে আর কি ঘুরে ঘুরে অনেক কাজ করতে হয়, রান্না বসিয়ে দিয়েও অনেক কাজ করতে হয়, এজন্যে আর কি ওইটা ধরি নাই। এই তো যা দেখিয়ে দিলাম, এটাই ছিল আমার ভিডিওতে। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো, যদি ভালো লাগে লাইক দিও, আবারও বলতেছি ভালোবাসা দিও। আর সবাই আমার পাশে আসো বলে আমি এতটা সাহস পাই নতুন নতুন ভিডিও করার জন্যে। সুন্দর সুন্দর কমেন্ট করো সবাই, আমার খুব ভালো লাগে। আমি কমেন্ট পড়তে পড়ি না আর কি, আমার ওইটা হয়ে আসে না। অনেকেই কমেন্ট পড়ে পড়ে শোনায়, অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। সবার সাপোর্ট পেয়ে আমি এত দূর এগিয়ে যাওয়ার আর কি সাহস পাই। সবার সাথেই আছি আমি, সবার সাথে থাকবো। এভাবেই আমাদের ইউটিউব জীবনটা চালিয়ে যেতে হবে, যতদিন আর কি থাকতে পারি এভাবেই চালিয়ে যেতে পারবো আশা রাখি। আল্লাহ ভরসা, সবাই দোয়া করবা।
এইখানে আমি বিকেলবেলা কয়েক মুঠ চাল ভিজিয়ে নিছি যে খোলা যা পিঠা বানাবো। ওই তো দেখলা লাউয়ের তরকারি, মুরগির মাংস দিয়ে লাউয়ের তরকারি রান্না করছি, ওইটার ঝোল দিয়ে আর কি খাওয়ার জন্যে। এখানে এটা ভাজাটা আমার মানে নষ্ট করাটা ঠিক হয় নাই, সুন্দর চিতই পিঠা হয়েছিল। চিতই পিঠা, চারটা চিতই পিঠা বানিয়ে ছেলে আর ছেলের বাবাকে দিছি। ওই চাপড়ি পিঠা তো আর খাবে না, এজন্যে। আজকের ভিডিওটা এই তো এই পর্যন্তই ছিল। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। ভালোবাসা রইল। ভিডিওটা কেমন হইল জানিও কমেন্টের মাধ্যমে। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।